সুপ্রিয় সুধী এবং সম্মানিত ভিউয়ার্স, আশা করি যার যার অবস্থানে ভালো আছেন। আমি ভিজুয়াল টেক থেকে বরাবর মতো নিহার। আমি একজন ডেকোরেটিভ পেন্টিং পেইন্টার। আমি রং সম্পর্কিত কাজ বা রং সম্পর্কিত আলোচনা নিয়ে আমি থাকি সবসময়। আজকে অনলাইনে অনেকদিন পরে আসলাম আপনাদের সাথে। আজকের যে মূল টপিকটা, আমার পিছনে যে দেয়ালটা আছে, এই দেয়ালকে কীভাবে সৌন্দর্য বর্ধনের কাজে অল্প টাকার মধ্যে আনা, সেই বিষয়বস্তু নিয়ে আমি আজকে একটু আলোচনা করব। এবং এরই সাথে আপনাদেরকে আমি একটা অ্যাপ্লিকেশন দেখাই দেবো, যারা আপনারা বাড়িতে যারা থাকেন, অবসরপ্রাপ্ত যারা আছেন, আর আমি একজন অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনীতে নিযুক্ত অনেকদিন ছিলেন, ওনার বাড়িতে আজকে কাজ করছি। তো ওনার যে দরজার যে ইয়েটা, ব্যাকসাইডে, এটা ভালো কাঠের একটা দরজা ছিল, তবে বার্নিশ করতে পারেনি। বার্নিশ করলে করতে গেলে দেখা যায় একটা দরজা বা একটা পাল্লা বলা হয় আমাদের লোকাল ভাষায় যেগুলো, একটা পাল্লাতে দেখা যায় আপনার আড়াই থেকে তিন হাজার টাকার মতো খরচ হয়ে যায়। সেই আড়াই থেকে তিন হাজার খরচের পরবর্তীতে কিভাবে আপনি সাতশো থেকে আটশো টাকার মধ্যে আপনি নিয়ে আসলেন। দেখুন, আজকের বাজার এত কম্পিটিটেড যে একটা বাজারে কাজ করতে গেলে অল্প দামে ভালো কাজ তুলে দেওয়াটাই সবচেয়ে বড়। আজকে যদি নতুন যদি কাঠ হতো সেই ক্ষেত্রে আমি এত কম্প্রোমাইজ করতাম না, যেহেতু পুরাতন হয়ে গেছে, পেইন্ট দুই থেকে তিনবার লাগিয়ে ফেলেছে, ব্ল্যাক পেইন্ট, কালো বা কফি কালার, সেটাকে আমরা ওয়াটার বেস, যেটা পানির রং যেটা বলা হয়, প্লাস্টিক পেইন্ট অথবা ওয়েদার কোট যেটা পাকাতে মারা হয়, আস্তর যেটা মারা হয়। আমি কী করলাম, এই জায়গায় সিলার মারলাম। এটা আপনার বাইরের সিলারও মারতে পারেন অথবা ভিতরের সিলার। সিলার বলতে কি, যে প্রাইমার কোট যেটা, তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন রং থাকে, বিভিন্ন সিলারের বিভিন্ন নাম থাকতে পারে। আপনি সিলারটা অ্যাপ্লাই করার পরে আপনার ক্রিম কালার দিতে হবে অবশ্যই, এটা ক্রিম অথবা অফ হোয়াইট দিলে সবচেয়ে বেটার। তারপরে সেগুনি কালার বা আকাশি কাঠের যে বার্নিশের কালারটা সেটাকে নিয়ে আসা হয়। এটাই আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু দীর্ঘায়িত হবে, আপনারা একটু সঙ্গে থাকেন, আপনাদের লাভ হবে। সুতরাং যেহেতু নিজে একা ক্যামেরা করতেছি, আমাকে উঠতে হবে, ক্যামেরা অপারেট করতে হবে। আমি অলরেডি আগে মিক্সচার করে ফেলেছি, আমি কিভাবে অ্যাপ্লাই করা লাগে সেটাও আমি দেখিয়ে দিব, সঙ্গে থাকুন। এই জায়গায় এনামেল বেস দিয়ে আমার একটা কাজ করা, এনামেল বেসের উপরে এখন প্লাস্টিক পেইন্ট দিয়ে আমি কাজ করবো। এটা লিকারটা বানিয়েছিলাম হচ্ছে গিয়া চার কাপ পানির সাথে। ধরেন আমি দুইটা দরজা এবং দুইটা জানালাই আমি কাজ করব, সেই ক্ষেত্রে চার কাপ পানির সাথে আমি এক কাপ রং মিশিয়েছি। এই এক কাপ রঙের মধ্যে হলুদ বেশি থাকতে হবে, তারপর লাল, তারপরে কালো। আপনার কালারটা এই কালারটা নিয়ে আসতে হবে, বাসন্তী কালারের মতো নিয়ে আসতে হবে। বাসন্তী কালার দিয়ে আপনি একটা টিস্যু, আপনার মার্কিন কাপড় একটা দিয়ে, সুতির যে মার্কিন কাপড় যেটা দিয়ে আমরা ধোয়া মোছা রঙের কাজে যেগুলো ব্যবহার করি, এইটা দিয়ে আপনি লিকারটা একটু পাতলা করে টানবেন। ব্রাশ দিয়েও টানতে পারেন অথবা আপনার মার্কিন তেনা দিয়েও টানতে পারবেন। আমি মার্কিন তেনাটা দিয়ে একটু অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। মার্কিন কাপড়টা হচ্ছে কি, এইটা এটা গজ ছিদ্র থাকে, এটাকে ভাঁজ করে নিলেন, তারপরে এই প্যাটার্নে এইভাবে বানাবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি, আপনার হাতের মুঠোই যাতে আসে এই ধরনের একটা মার্কিন প্রথমে ভিজিয়ে নেবেন পানি দিয়ে, তারপরে তিনটা ভাঁজ করে এই, তারপরে এই যে জায়গাটা এইরকম, এই জায়গায় এরকম, এক কথায় বলতে গেলে একটা স্যান্ডউইচ অথবা সিঙ্গারার মতো একটু ইয়ে করে ফেলবেন। তারপরে এই, এটা করার কারণ হচ্ছে গিয়ে যখন রঙে আমরা কালারটা জুপাবো বা যখন আমরা ভেজাবো, ভিতরে কিন্তু রং থেকে থাকবে। এই রংটা তোলার পরে আপনারা কি করবেন, অলরেডি এটা পঞ্চের মতো হয়ে গেছে, তারপরে পানিটা আপনি ঝরিয়ে ফেলবেন এইরকম। আপনার মনে রাখতে হবে লিকারটা যাতে পাতলা হয়। আমি ক্যামেরাটা একটু ক্লোজ করছি। আসলে একটা কাজ করতে গেলে সময় লাগে একটু। আমি দেন ধরলাম আমি চৌকাঠ থেকে শুরু করলাম, দেখতে পান এই যে একটা ফাইবারের যে টানটা, তারপরে আপনার বার্নিশ হাত দিয়ে মিলিয়ে দেবেন লাস্টে, হাতে যাতে প্রেশার থাকতে হবে, আপনার আঙুলের স্পর্শ অথবা ইয়ের আপনি প্রেশার ক্রিয়েট করতে হবে। প্রথমে আপনি প্রেশার দেবেন না, লাস্ট যখন আপনি লিকারটা মারবেন তারপরে আপনি প্রেশারটা ক্রিয়েট করবেন। এই যে কর্নার যতগুলো আছে কর্নারে আপনি ব্রাশ ব্রাশ দিয়ে আপনি কর্নারটা মিলাতে পারেন। তবে এটা মনে রাখতে হবে শুধু একটি টান দিতে হবে, আপনি দুই টান দিতে দিবেন না। আপনি ব্যাকগ্রাউন্ডটা যে জমিনটা আপনার অ্যাপ্লাই করবেন, জমিনটাকে আপনি গাঢ়ভাবে কয়েকবার মারবেন, দেন তাহলে এখন কিছুটা সেগুন কাঠের মতো আপনার চলে আসবে, সেগুন কাঠের মতো আসবে।
আপনার সিনথেটিক ক্লিয়ার বার্নিশটা দেওয়ার পরে আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট হয়ে যাবে, ওয়াটার প্রুফিংটা হয়ে যাবে। অথবা চাইলে আপনারা যদি সেমি গ্লস যদি আপনারা চান, সেমি গ্লস বলতে আপনারা অটবি ফার্নিচার বা হাতিল ফার্নিচার অথবা রিগাল ফার্নিচার ইনাদের মতো যদি আপনি গ্লেজটা সেমি গ্লস যদি করতে চান, তাহলে আপনি ওয়াটার বেসড কোন পানির রঙের মধ্যে আপনার শুধু লিকার, যেগুলো আপনারা টপকুট বলে, যদি আমি বার্জার কোম্পানির যদি বলি, টপকুটটা আপনারা ব্যবহার করবেন। টপকুটটা হচ্ছে গিয়ে ভাতের মারের মতো, যেটা দেখতে ভাতের মাতের মারের মতো, তারপরে রং রংটা অ্যাপ্লাই করার পরে দেখা যায় আপনার একটা ক্রিস্টাল একটা লিকার লেমিনেশনের মতো চলে আসবে। এটা সেমি গ্লোস, এটা আপনার ইঞ্জিনিয়ারিং বিকগুলাতে ব্যবহার করা হয়। যারা রঙের মেস্তুরিতে যারা আছেন এনারা একটু ফলো করবেন, আপনাদেরকে একবার বুঝিয়ে দিলে আর বারবার বোঝাতে হবে না। প্রেশার ক্রিয়েট করবেন, প্রতিটা টানের মধ্যে আপনি প্রেশার ক্রিয়েট করবেন। আর স্প্রিট বার্নিশ বা কেরো বার্নিশের অনেকগুলো ভিডিও আছে, এটাও করে দিয়েছি এর আগেও। লিকার বার্নিশেও অনেক আমার ভিডিও আছে, ডকো পেইন্টারও অনেক আছে। আমি পরিপূর্ণ শেষ করার পরে আপনাকে আবার ভিডিওতে উত্থাপন করছি। আমি ভিডিওটা আপাতত একটু স্টপ করে নিচ্ছি। সুতরাং আমরা যেমনটা দেখিয়েছিলাম, এই দেখেন, এই যে ফাইবারটা অলরেডি চলে আসছে। এটার উপরে যখন আমি গ্লেজ মারবো সিনথেটিক পিলের বার্নিশ দিয়ে, দেখতে সেই রকম লাগবে। আর কফির ক্ষেত্রে মানে আরেকটা জিনিস, আমার যে ক্লায়েন্ট, ক্লায়েন্টের যে ছেলে, উনি কিন্তু খুব খেলাপ্রিয় মানুষ। অনেকগুলো খেলার পুরস্কার এই জায়গায়, ট্রফি। আর ওনার এই রুমটা, এই রুমটাতে একটা রং দিয়ে আমরা একটা ইলিউশন তৈরি করছি। এখানে ওয়াল টিভি থাকবে, এটাকে আমরা শুধু রং দিয়েই একটা আমরা ইলিউশন তৈরি করছি। তারপরে পিছনের যে ইয়েটা, একদিকে তো আমরা উডেন বার্নিশ কালার মারলাম, যেটা আপনার একাশি কাঠ বা গর্জন কাঠ অথবা সেগুন কাঠের মতো। আর এটা হচ্ছে আপনার কফি কালার, যেটা ব্রাউনের মধ্যে, ব্রাউনের মধ্যে আলাদা একটা শেড। আমার কাস্টমারের চাহিদায় একদিকে থাকবে আপনার এই সেগুন কালার, আর একদিকে হচ্ছে কফি কালার। কফির মধ্যে আপনার এটা মেহরুন কালার মারার পরে তারপরে টেক্সচার হাত দিয়ে টানা হয়েছে। এটা যখন পরিপূর্ণ শুকাবে এবং পরিপূর্ণ শুকিয়ে যাওয়ার পরে গ্লেজ মারার পরে লুকিংটা সেই দাঁড়াবে। আর এইখানে হচ্ছে গিয়া একটা আয়না ফিটিং করা হবে। এটা কয়েকটা কালার দিয়ে ইয়ে করা, অ্যাম্বুশের মতো কাজ করা, কয়েকটা কালার। প্রথমে ব্ল্যাক মারলাম, ব্ল্যাক মারার পরে কালো রং মারার পরে তারপরে আপনার টেক্সচারটা সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট হাত দিয়ে তৈরি করা। এই ক্ষেত্রে রংটা একটু ভারী থাকলে ভালো। আর এটাকে যখন গ্লেজ মারবো তখন সেই শাইনিংটা আসবে। আর বাহিরের ক্ষেত্রে ইটের যে কাটিংটা, এটাকে খাদিম সিরামিক বা মিরপুর সিরামিকের যে ক্ল্যাডিং যেগুলো আর কি, ওয়াল টাইলও বলা হয়, ওয়াল টাইলসের মতো এটা করব। শুধু এক কুট মেরেছি, তারপরে সাদা পয়েন্টিং টানবো এগুলোর মধ্যে। সাদা পয়েন্টিং টানার পরে এই কালারটা আবার ফাইনালি দিয়ে দেবো। দেওয়ার পরে একটা যদি গ্লস যদি কোনো কাস্টমার চায় তো গ্লস দিয়ে দেয়, গ্লস না চাইলে যে সেমি গ্লসটাই থেকে যাবে, যেটা ওয়েদার কোটের যে গ্লসটা, এটা ওয়াল টাইলসের মতো দেখাবে। পরিপূর্ণ কাজ শেষে আসলে অসাধারণ একটা লুকিং দেখা দেবে। তো সুতরাং ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। ভিজুয়াল টেকে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যে কোনো রং রিলেটেড, ইন্ডাস্ট্রিয়াল রং, ডেকোরেটিভ রং, ম্যারিন রং, অটোমোটিভ রং, এই ধরনের রং সম্পর্কিত নিয়ে যে কোনো আলোচনা আপনারা করতে পারেন। এবং যে সমস্ত ড্যামেজ ওয়ালগুলো কিন্তু আমরা কাজ করে থাকি, যেখানে দেখা যায় খুব ড্যাম্প তৈরি হচ্ছে, সিপেজ দেখা দিচ্ছে, রুফের উপরে যে অতিরিক্ত গরম এটাকে ঠান্ডাকরণ, জলছাদকে ইয়ে করা, এগুলোর বিষয়ে রং সম্পর্কিত যা আছে আপনারা কমেন্টস করতে পারেন, আমরা অচিরেই আমরা সমাধান দেব। আর এতটুকুই আজকের মতো, ধন্যবাদ সবাইকে।